ইনকিলাব ইনকিলাব, মুজিববাদ মুজিববাদ, আপোষ না সংগ্রাম।
শুক্রবার আঠারো জুলাই মুন্সীগঞ্জ শহর জুড়ে উৎসবের আবহ। জাতীয় নাগরিক পার্টির দেশ গড়তে জুলাই পদযাত্রার অংশ হিসেবে কৃষি ব্যাংক চত্বরে অনুষ্ঠিত হয় এক বিশাল পথসভা। শহরের নানা প্রান্ত থেকে ফ্যাসিবাদ বিরোধী মানুষ, তরুণ তরুণী ও কর্মী সমর্থকদের ভিড় লক্ষ্য করা যায় শুরু থেকেই। পুলিশ, সেনা ও নিরাপত্তা বাহিনী সতর্ক অবস্থানে। পথসভায় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম দেশের স্বাস্থ্য, শিক্ষা ও যোগাযোগ সংকটের চিত্র তুলে ধরে জানান, মুন্সীগঞ্জ এক সময় উপমহাদেশে শিক্ষা ও সংস্কৃতির অন্যতম কেন্দ্র ছিল। আজ এখানে স্বাস্থ্যসেবা ও কর্মসংস্থানের বেহাল দশা। ঢাকার পাশে থেকেও যাতায়াত ব্যবস্থা পিছিয়ে পড়েছে। মুন্সীগঞ্জ মাথা উঁচু করে দাঁড়াতে চায়, বিক্রমপুর ইদ্রাকপুরের গৌরবকে সামনে রেখেই। নাহিদ ইসলাম বলেন, সামনে বড় লড়াই আসছে। গোপালগঞ্জে হামলার মতো ঘটনা দেশের আরও জায়গায় ঘটানো হবে, তবে এনসিপিকে দমন করা যাবে না। গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে মুজিববাদের বিরুদ্ধে যে লড়াই শুরু হয়েছে, ফ্যাসিবাদের বিরুদ্ধে ঘোষণা করার সংগ্রাম থামবে না। সংস্কার ও ন্যায়ের ভিত্তিতে একটি নতুন বাংলাদেশই হবে এই লড়াইয়ের লক্ষ্য। প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতের বিষয়ে নাহিদ ইসলাম আরও বলেন, মুন্সীগঞ্জের হাজারো মানুষ দেশ বিদেশে ছড়িয়ে আছেন, তাদের স্বজনদের সচেতন ও সোচ্চার হওয়ার আহ্বান জানান। দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ফ্যাসিবাদ বিরোধী শক্তি গড়ে তুলতে সবাইকে একজোট হওয়ার আহ্বান জানান।
বাংলাদেশ বিনির্মাণে অবশ্যই অবশ্যই আমাদের সবাইকে একসাথে তরুণ প্রজন্মকে ঐক্যবদ্ধ করতে হবে। কোনো গোলামিকে প্রশ্রয় দেওয়া যাবে না। নেতা ভুল করতে পারে না, এই কথা সঠিক নয়। নেতা ভুলের ঊর্ধ্বে নয়, দল ভুলের ঊর্ধ্বে নয়। মনে রাখতে হবে সব সময় আমাদের রাষ্ট্রই হচ্ছে প্রধান এবং রাষ্ট্রের জন্য মনে রাখতে হবে নেতা নির্ভর দেশ নয়, আমাদেরকে নীতি নির্ভর দেশ পরিচালনা করতে হবে। সেজন্য আমাদের সবাইকে, পুলিশের ভাইরা রয়েছেন এখানে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রয়েছেন, যুব শক্তির, কৃষক, তরুণ প্রজন্মের মানুষ রয়েছেন, আলেম উলামা রয়েছেন, শ্রমিক রয়েছেন, নারী রয়েছেন, ড্রাইভার মহল রয়েছেন। আমাদেরকে সবাইকে একটা নীতিভিত্তিক রাষ্ট্র আমাদের দেশের জন্য, পরবর্তী প্রজন্মের জন্য আমাদের গড়ে তুলতে হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তিনই অগস্ট তিনই অগস্ট আপনাদের সাথে আমাদের দেখা হবে শহীদ মিনারে। আমরা জুলাই ঘোষণাপত্রকে আমরা আদায় করে ছাড়ব।
পথসভায় উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম দাবি করেন, দেশে পরিচালিত সাম্প্রতিক হামলা, হত্যা ও ষড়যন্ত্রের সঙ্গে দায়ীদের বিচারের আওতায় আনা ও জনগণের নিরাপত্তা নিশ্চিত করাই হবে জুলাই সহযোদ্ধাদের মূল লক্ষ্য।